যখন সৃষ্টি, সংহার আর রহস্য এক সূত্রে বাঁধা পড়ে, তখন জন্ম হয় দেবী শক্তির 10 মহারূপের। তারা শুধু দেবী নন, চেতনার 10টি দরজা, শক্তির 10টি পথ, মুক্তির 10টি গোপন মন্ত্র। কেউ অন্ধকার ভেদ করা কালী, কেউ জ্ঞান আলো ছড়ানো তারা, কেউ অসম্ভবকে বশ করার ছিন্নমস্তা, আবার কেউ করুণা, সুরক্ষা, জাগরণের শক্তি। তুমি যেভাবে ডাকো, তারা সেভাবেই সাড়া দেন। আজ থেকে শুরু হচ্ছে তোমার যাত্রা 10 মহাবিদ্যার গভীর রহস্যের দিকে। এক এক করে জানতে চল সেই শক্তিগুলো, যারা যুগে যুগে রক্ষক, সংহারক, সৃষ্টিকর্তা ও পথপ্রদর্শক। চলো শুরু হোক 10 মহাবিদ্যার এই অদ্বিতীয় যাত্রা।
ওম ক্রিং কালিকায় নমঃ। এটি মহামায়া মা কালী দেবীর মূল মন্ত্র, যিনি সময়, মৃত্যু ও অশুভ শক্তির উপর অধিষ্ঠাত্রী। ওম ব্রহ্মাণ্ডের চিরন্তন ধ্বনি। ক্রিং কালী দেবীর বিখ্যাত বীজাক্ষর, যা সর্বশক্তি, ভয়নাশ ও মুক্তির প্রতীক। কালিকায় নমঃ অর্থ মা কালিকাকে প্রণাম জানাই। এই মন্ত্র জপ করলে জীবনের ভয়, শত্রু ও অশুভ শক্তি সম্পূর্ণ নষ্ট হয়। মা কালী ভক্তকে দেন অপরাজেয় সাহস, অন্তরে জাগরণ ও ভয় মুক্তি। যে জীবনে অন্ধকার, দুঃখ বা বাধার সম্মুখীন হচ্ছে, সে এই মন্ত্রে জপে ফিরে পায় শক্তি ও আলো। বিশ্বাস নিয়ে প্রতিদিন 21 বা 108 বার জপ করলে মা কালীর কৃপায় জীবনে আসবে রক্ষা, শক্তি এবং বিজয়ের আশীর্বাদ। ওম ক্রিং কালিকায় নমঃ। মা কালীর আশীর্বাদে তোমার জীবন ভরে উঠুক শক্তি, সাহস ও মুক্তির আলোয়। ওম হ্রিং তারায় নমঃ। এটি মা তারা দেবীর মূল মন্ত্র। তারা দেবী হলেন দশমহাবিদ্যাদের মধ্যে দ্বিতীয়, যিনি মা কালী রূপে প্রকাশিত হলেও করুণাময়ী ও মুক্তিদায়িনী রূপে পূজিতা। তার নাম তারা, মানে যিনি ভক্তকে পার করেন, অর্থাৎ দুঃখ, অন্ধকার ও জন্ম মৃত্যুর সাগর থেকে উদ্ধার করেন। পুরাণে উল্লেখ আছে, সমুদ্র মন্থনের সময় যখন হলাহল বিষ বের হয়েছিল, ভগবান শিব তা পান করে গলায় ধারণ করেন। সেই সময় মা তারা দেবী শিবকে কোলে নিয়ে স্তন্য পান করিয়ে বিষের তাপ প্রশমিত করেছিলেন। তাই তাকে বলা হয় জগৎমাতৃকা, যিনি সকলের রক্ষাকারিণী। তারা দেবী বিশেষভাবে পূজিতা হন তারাপীঠে, বীরভূম, পশ্চিমবঙ্গ, যা ভারতের অন্যতম শক্তিপীঠ। এখানে বলা হয় সতীর তৃতীয় নয়ন পতিত হয়েছিল।
তাই এই স্থানে মায়ের অদ্ভুত শক্তি বিরাজ করছে। মন্ত্রের প্রতীকী ব্যাখ্যা। ওম সৃষ্টির মূল ধ্বনি, হ্রিং মহামায়ার শক্তি, তারায়েই নমঃ মা তারাদেবীর প্রতি প্রণাম ও আত্মসমর্পণ। মন্ত্রের অর্থ হল, আমি প্রণাম করি মা তারা দেবীকে, যিনি দুঃখ দুর্দশা থেকে উদ্ধার করেন এবং ভক্তকে মুক্তির পথ দেখান। এই মন্ত্র জপ করলে ভক্ত লাভ করেন ভয়, রোগ ও অশুভ শক্তি থেকে সুরক্ষা, জীবনে জ্ঞান ও আধ্যাত্মিক উন্নতি, পারিবারিক শান্তি ও সমৃদ্ধি, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তির পথ। সকাল বা মধ্যরাতে ধ্যানের সময় ১০৮ বার এই মন্ত্র জপ করলে মা তারার বিশেষ কৃপা লাভ হয়। ওম হ্রিং তারায় নমঃ। মা তারা, তোমার জীবন ভরে তুলুন করুণা, জ্ঞান ও মুক্তির আলোয়। ওম ঐম হ্রিম শ্রীম ললিতায়ৈ নমঃ। এটি শ্রী ললিতা ত্রিপুরা সুন্দরীর মূল মন্ত্র। মা ললিতা হলেন শ্রীবিদ্যা উপাসনার অধিষ্ঠাত্রী দেবী এবং ত্রিপুরা সুন্দরী মহাশক্তির রূপ। তাকে বলা হয় শ্রীচক্রের অধিষ্ঠাত্রী ও রাজরাজেশ্বরী, যিনি সৃষ্টির সৌন্দর্য, শক্তি ও আনন্দের প্রতীক। পুরাণে বর্ণিত আছে, অসুর ভাণ্ডাসুর যখন দেবতাদের উপর অত্যাচার চালায়, তখন মা ললিতা দেবী তার শ্রীচক্র রথে আরোহণ করে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হন এবং অসুরের বিনাশ ঘটান। তাই তিনি শুধু সৌন্দর্যের প্রতীক নন, তিনিই হলেন শক্তি ও রক্ষাকারিণী মা। মন্ত্রে ব্যবহৃত প্রতিটি বীজ অক্ষরের গভীর তাৎপর্য আছে। ওম ব্রহ্মাণ্ডের মূল ধ্বনি, ঐং জ্ঞান ও বুদ্ধির শক্তি, হ্রিং মহাশক্তি ও মোক্ষের পথ, শ্রীং সম্পদ, সৌন্দর্য ও সমৃদ্ধির আশীর্বাদ। আর ললিতায় নম, ললিতা দেবীর প্রতি প্রণাম ও আত্মসমর্পণ। বিশেষত দক্ষিণ ভারতে শ্রীবিদ্যা সাধকরা এই মন্ত্র জপ করেন। আর অন্ধ্রপ্রদেশের শ্রীপুরম ও কাঞ্চি কামাক্ষীতে মা ললিতা মহাদেবীর পূজা অত্যন্ত খ্যাত। মন্ত্রের অর্থ হল, আমি প্রণাম করি দেবী ললিতাকে, যিনি জ্ঞান, শক্তি, সৌন্দর্য ও সমৃদ্ধির আধার। এই মন্ত্র জপ করলে ভক্ত লাভ করেন জীবনে সৌন্দর্য, শান্তি ও সুখ, জ্ঞান ও আধ্যাত্মিক উন্নতি, বাধা বিপত্তি থেকে রক্ষা, সংসার ও সাধনার সমতা। ভোরে বা সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে যদি এই মন্ত্র 108 বার জপ করা হয়, তবে জীবনে অফুরন্ত আনন্দ ও ঐশ্বর্য লাভ হয়। ওম ঐং হ্রিং শ্রীম ললিতায়ৈ নমঃ। মা ললিতা Tripura Sundari, তোমার জীবনে আনুন জ্ঞান, শক্তি ও অফুরন্ত সমৃদ্ধি। ওম হিং ভুবনেশ্বর্যৈ নমঃ। এটি মহাশক্তি ভুবনেশ্বরী দেবীর মূল মন্ত্র, যিনি সমগ্র জগতের অধিষ্ঠাত্রী শক্তি। ওম মহাবিশ্বের চিরন্তন ধ্বনি, হিং দেবীর শক্তিশালী বীজাক্ষর, যা অন্তরের ভয় ও অন্ধকার দূর করে। ভুবনেশ্বর্যৈ নমঃ অর্থ ভুবনের অধিষ্ঠাত্রী দেবীকে প্রণাম জানাই। এই মন্ত্র জপ করলে জীবনে আসে অদম্য সাহস, আধ্যাত্মিক শক্তি ও সুরক্ষা। যারা ভয়, বাধা অথবা জীবনে অনিশ্চয়তার মধ্যে রয়েছেন, তাদের জন্য ভুবনেশ্বরী দেবীর কৃপা এক মহাশক্তি। প্রতিদিন 11 বা 108 বার এই মন্ত্র জপ করলে আত্মবিশ্বাস বাড়ে, ভয় দূর হয় এবং জীবনে আসে শান্তি ও সাফল্য। ভুবনেশ্বরী দেবীর করুণায় ভক্ত পায় শক্তি, সুরক্ষা এবং অন্তরের জাগরণ। ওম হিং ভুবনেশ্বর্যৈ নমঃ। দেবী ভুবনেশ্বরী, তোমার জীবনে আনুন সাহস, শক্তি ও শান্তির আশীর্বাদ। ওম হ্রিং ভৈরব্যৈ নমঃ। এই শক্তিশালী মন্ত্রটি নিবেদিত দেবী ভৈরবীর উদ্দেশ্যে, যিনি দশম মহাবিদ্যা দেবীদের অন্যতম এক ভয়ঙ্কর ও রক্ষাকারী রূপ। তিনি হলেন মা কালী ও ভগবান ভৈরবের শক্তির প্রকাশ, যিনি অশুভ শক্তিকে ধ্বংস করে ভক্তদের জীবন থেকে ভয়, দুঃখ ও অন্ধকার দূর করেন। তন্ত্রশাস্ত্র ও দেবী পুরাণ অনুযায়ী ভৈরবী দেবী হলেন চণ্ডিকা ও ত্রিপুর সুন্দরীর এক গূঢ় রূপ, যেখানে ক্রোধ ও করুণার এক অপূর্ব মিলন ঘটে। তার তেজস্বী রূপ ধ্বংসের প্রতীক হলেও সেই ধ্বংসই সৃষ্টি, শান্তি ও মুক্তির পথ খুলে দেয়। বিশেষ করে মঙ্গলবার ও অমাবস্যা তিথিতে এই মন্ত্র 108 বার জপ করলে দেবী ভৈরবীর কৃপা লাভ হয়। এই জপে অশুভ শক্তি, দুঃস্বপ্ন, মানসিক বিভ্রান্তি ও জীবনের বাধা দূর হয়। মন্ত্রের অর্থ: ওম পরম সত্তার চেতনা, হ্রিং মহাশক্তির বীজ মন্ত্র যা দেবী শক্তিকে জাগ্রত করে, ভৈরব্যৈ দেবী ভৈরবীকে, নমঃ প্রণাম ও আত্মসমর্পণ।
মন্ত্র জপের ফলাফল: নেতিবাচক শক্তি ও ভয় দূর হয়, আত্মবিশ্বাস ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়, জীবনে সাহস, স্থিতি ও সুরক্ষা আসে, ভক্ত হৃদয়ে জাগে শান্তি ও শুদ্ধ শক্তির অনুভব। জপের সময় চোখ বন্ধ করে দেবী ভৈরবীর রূপ কল্পনা করুন। গাঢ় লাল আভা, হাতে ত্রিশূল এবং চোখে সেই অগ্নিশক্তি যা অন্ধকার ভেদ করে আলো জ্বালায়। ওম হ্রিং ভৈরব্যৈ নমঃ। মা ভৈরবীর আশীর্বাদে আপনার জীবনে আসুক শক্তি, স্থিরতা ও মুক্তির আলো।
ক্লিং ক্লিং বজ্র বিরোচনীয়ে ক্লিং ক্লিং। এই মন্ত্রটি নিবেদিত দেবী ছিন্নমস্তার উদ্দেশ্যে, যিনি দশমহাবিদ্যার অন্যতম, সত্যাগ, চেতনার জাগরণ ও জীবন মৃত্যুর সীমার প্রতীক। দেবী ছিন্নমস্তা সেই শক্তি যিনি নিজের মস্তক নিজেই ছেদন করে রক্তধারা দিয়ে সৃষ্টির চক্র অব্যাহত রাখেন। এই অলৌকিক রূপ আমাদের শেখায়, জীবনের প্রকৃত শক্তি আসে আত্মবিসর্জনের মধ্য দিয়ে। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, দেবী ছিন্নমস্তা হলেন কুণ্ডলিনী শক্তির জাগরণের প্রতীক। তার রূপ ভয়ঙ্কর হলেও তার আশীর্বাদ মনের ভয়, সন্দেহ, অহংকার ও মোহ সম্পূর্ণরূপে বিনাশ করে। এই মন্ত্রের ক্লিং বীজ শব্দটি কাম, সৃষ্টি ও প্রেমের প্রতীক, আর বজ্রবিরোচনীয় মানে সেই অদম্য, অটুট বজ্রসম শক্তি যা মহামায়ার অন্তর্নিহিত রূপ। বিশেষ করে অমাবস্যা, শুক্রবার বা Shakti upasana র দিনে এই মন্ত্র 108 বার জপ করলে মনের ভয়, সন্দেহ ও বাধা দূর হয়। এটি গভীর তান্ত্রিক মন্ত্র, তাই জপের সময় মন সম্পূর্ণভাবে একাগ্র ও শুদ্ধ থাকা প্রয়োজন। মন্ত্রজপের ফলাফল: অন্তরের ভয় ও দুর্বলতা দূর হয়, আত্মবিশ্বাস ও অন্তর্জ্ঞান বৃদ্ধি পায়, কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়, মানসিক ও আধ্যাত্মিক রূপান্তর ঘটে। জপের সময় কল্পনা করুন, দেবী ছিন্নমস্তা দীপ্তিমান লাল জ্যোতিতে আবৃত, বজ্রের মতো শক্তি তার দেহ থেকে নির্গত হচ্ছে, আর আপনার মনের অন্ধকার ধীরে ধীরে আলোয় রূপান্তরিত হচ্ছে। ক্লিম ক্লিম বজ্রবিরোচনীয়ে ক্লিম ক্লিম। দেবী ছিন্নমস্তা আপনার অন্তরের অজ্ঞানতা, ভয়কে ধ্বংস করে আপনাকে দিন আত্মশক্তি ও জ্ঞানের আলো।
ওম ধূ ধূ ধূমাবত্যৈ স্বাহা। এই মন্ত্রটি নিবেদিত দশ মহাবিদ্যার সপ্তমা দেবী ধূমাবতীর উদ্দেশ্যে। তিনি সেই রূপ যিনি কষ্ট, অন্ধকার, শূন্যতা ও জীবনের কঠিন সত্যকে জ্ঞানের আলোতে পরিণত করেন। ধূমাবতীকে বলা হয় ধোঁয়ার দেবী, শূন্যতার জননী এবং বিপদের ভিতর জ্ঞানদাত্রী। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, দেবী ধূমাবতী জীবনের মায়া, ভ্রমম ও দুঃখের আবরণ ভেঙে আসল সত্য উপলব্ধি করান। তিনি শুধু ধ্বংস বা কষ্টের প্রতীক নন, বরং গভীর আত্মজ্ঞান, মানসিক মুক্তি ও অশান্তি থেকে উত্তরণের শক্তি। তার কৃপায় ভুল সম্পর্ক থেকে মুক্তি, মানসিক স্থিরতা, অন্তর্দৃষ্টি এবং জীবন পরিবর্তনের সাহস লাভ হয়। বিশেষ করে মঙ্গলবার, শনিবার অথবা কৃষ্ণপক্ষের রাতে এই মন্ত্র 108 বার জপ করলে নেগেটিভিটি দূর হয়, মনে জাগে স্পষ্টতা ও শক্তি, আর জীবনের অন্ধকারে পথ দেখায় নতুন আলো। যাদের মন বিষণ্ণতা, অস্থিরতা বা পুরনো বোঝায় ভারাক্রান্ত, তাদের জন্য এই মন্ত্র অত্যন্ত ফলপ্রসূ। মন্ত্রের অর্থ: ওম সর্বজনীন পরম চেতনা, ধূ ধূ ধূমাবতীর তান্ত্রিক ও রূপান্তরমূলক শক্তি, ধূমাবত্যৈ দেবী ধূমাবতীকে নিবেদন, স্বাহা শক্তিকে আত্মায় স্থাপন করার আহ্বান। মন্ত্রজপের ফলাফল: মনের গভীর দুঃখ ও বিভ্রান্তি দূর হয়, নেগেটিভ সম্পর্ক ও মানসিক বন্ধন কাটে, অন্তর্দৃষ্টি জাগে, সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা বাড়ে, জীবনের কঠিন অধ্যায়ে সাহস ও জ্ঞান লাভ হয়, আধ্যাত্মিক গভীরতা ও নিজেকে বোঝার ক্ষমতা বৃদ্ধি পায়। জপের সময় কল্পনা করুন, আকাশজোড়া ধোয়ার মাঝে দেবী ধূমাবতী উদ্ভাসিত, চোখে জ্ঞানের আগুন, হাতে আশীর্বাদ, আর তার শক্তি আপনার ভয়, দুঃখ ও অন্ধকারকে জ্বালিয়ে দিচ্ছে স্বাধীনতার আলোয়। ওম ধূ ধূ ধূমাবত্যৈ স্বাহা। দেবী ধূমাবতী, আপনার জীবনের অন্ধকারকে জ্ঞানে ও মুক্তিতে রূপান্তরিত করুন।
ওম হিলিং বগলামুখ্যৈ নমঃ। এই মন্ত্রটি নিবেদিত দশমহাবিদ্যার সপ্তম রূপ দেবী বগলামুখীর উদ্দেশ্যে। তিনি হলেন বাকশক্তি, প্রতিরোধ ও বিজয়ের দেবী। তার নামেই আছে রহস্য। বগলা মানে মুখ, আর মুখী মানে নিয়ন্ত্রণকারী, অর্থাৎ যিনি শত্রুর বাক্য, চিন্তা ও শক্তিকে স্তব্ধ করে দেন। পুরাণ মতে দেবী বগলামুখী আবির্ভূত হন এক ভয়াবহ ঝড়ের সময়, যখন পৃথিবী বিশৃঙ্খলায় ভরে গিয়েছিল।
তখন মহাশক্তি স্বরূপা মা বগলামুখী স্বর্ণবর্ণা আভায় প্রকাশ পেয়ে বিশ্বে শান্তি ফিরিয়ে আনেন। তার রূপ হল দৈব শক্তির নিখুঁত প্রতিরক্ষা বলয়। তিনি ভক্তকে সব শত্রুতা, অশুভ চিন্তা ও অন্যায় থেকে রক্ষা করেন। বিশেষ করে মঙ্গলবার বা অমাবস্যার রাতে এই মন্ত্র 108 বার জপ করলে মা বগলামুখীর বিশেষ কৃপা লাভ হয়। এই মন্ত্রের শক্তিতে শত্রুরা নীরব হয়, আইনি জটিলতা মেটে এবং জীবনের বাধাগুলো গলে যায়। মন্ত্রের অর্থ: ওম সর্বশক্তিমান চেতনা, লিং বগলামুখী দেবীর বীজ মন্ত্র, যা শত্রু শক্তি দমন করে। বগলামুখী দেবী বগলামুখীর উদ্দেশ্যে নমঃ প্রণাম ও আত্মসমর্পণ। মন্ত্রজপের ফলাফল: শত্রু ও নেতিবাচক শক্তির দমন, আত্মবিশ্বাস ও বাকশক্তির বিকাশ, আইনি বা কর্মজীবনের সমস্যা থেকে রক্ষা, মানসিক স্থিরতা ও জয়লাভের আশীর্বাদ। মন্ত্র জপের সময় চোখ বন্ধ করে দেবী বগলামুখীর রূপ কল্পনা করুন। সোনালি ত্বক, হাতে গদা, এক হাতে শত্রুর জিহ্বা ধরে তিনি নীরব করে দিচ্ছেন অন্যায়কে। তার চারপাশে দ্যুতি ও শক্তির আভা ছড়িয়ে পড়ছে। ওম হ্লিং বগলামুখ্যৈ নমঃ। মা বগলামুখী আপনার জীবনে আনুন সাহস, বিজয় ও সুরক্ষার দ্যুতি।
ওম হ্রিম এম মাতঙ্গ্যৈ নমঃ। এই মহাশক্তিশালী মন্ত্রটি নিবেদিত শ্রী Matangi দেবীকে, যিনি 10 মহাবিদ্যার নবম রূপ এবং দেবী সরস্বতীর এক গুপ্ত ও তন্ত্রমূলক রূপ হিসেবে পূজিতা। তাকে বলা হয় তন্ত্রের সরস্বতী, কারণ Matangi দেবী হলেন জ্ঞান, সঙ্গীত, বাকশক্তি ও গুপ্তবিদ্যার দেবী। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, তিনি সেই শক্তি যিনি অশুদ্ধকেও পবিত্র করে তোলেন। ভগবতী Matangi দেবী রাজার মতো জাঁকজমক ও রাজসিক শক্তির অধিকারী, কিন্তু তিনি একই সাথে সহজলভ্য। বিশেষ করে যারা ভক্তি ও আন্তরিকতা নিয়ে তাকে আহ্বান করেন, তাদের জীবন থেকে অন্ধকার, অজ্ঞান ও প্রতিবন্ধকতা দূর করে জ্ঞানের আলো জ্বালিয়ে দেন। বিশেষ করে বুধবার ও পূর্ণিমা তিথিতে এই মন্ত্র 108 বার জপ করলে বাকশক্তি, আত্মবিশ্বাস ও সৃষ্টিশীলতায় বৃদ্ধি ঘটে। যারা সঙ্গীত, বক্তৃতা, শিক্ষা বা সাহিত্য জগতে যুক্ত, তাদের জন্য এই মন্ত্র এক অনন্য আশীর্বাদ। মন্ত্রের অর্থ: ওম সর্বব্যাপী ঐশ্বরিক কম্পন, হ্রিম দেবীর শক্তি ও মহাজাগতিক বল, এং জ্ঞানের প্রতীক সরস্বতী তত্ত্ব, মাতঙ্গেই দেবী মাতঙ্গীকে, নমঃ প্রণাম ও আত্মসমর্পণ।
মন্ত্রজপের ফলাফল: বাকশক্তি, সঙ্গীত ও প্রকাশ ক্ষমতায় উন্নতি, জীবনের বাধা ও মানসিক অস্থিরতা দূরীকরণ, আধ্যাত্মিক জাগরণ ও অন্তর্দৃষ্টি বৃদ্ধি, দেবী মাতঙ্গীর কৃপায় আত্মসম্মান ও সাফল্য লাভ। জপের সময় দেবী মাতঙ্গীকে কল্পনা করুন, গাঢ় সবুজ বর্ণের রাজসিক সিংহাসনে আসীন, হাতে বীণা ও ফুল, মুখে প্রশান্ত হাসি, যার দৃষ্টি আপনার হৃদয়ে জ্ঞানের আলো জ্বালাচ্ছে। ওম হ্রিম এং মাতঙ্গেই নমঃ। Matangi দেবীর কৃপা আপনার জীবনে আনুক জ্ঞান, বাকশক্তি ও সাফল্যের দীপ্তি। ওম শ্রীং ক্লিং কমলাত্মিকাयै নমঃ। এই মন্ত্রটি নিবেদিত 10 মহাবিদ্যার মধ্যে দশমা দেবী কমলাত্মিকা বা কমলা দেবীর উদ্দেশ্যে। তিনি মূলত লক্ষ্মী দেবীর এক তান্ত্রিক রূপ, যেখানে ঐশ্বর্য, প্রেম, সৌন্দর্য ও আধ্যাত্মিক শান্তি একসাথে মিলেমিশে আছে। দেবী কমলাত্মিকা জল ও পদ্মের প্রতীক। তিনি শেখান কিভাবে কাদা থেকেও সৌন্দর্য ও পবিত্রতার ফুল ফোটানো যায়। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, কমলা দেবী হলেন সেই শক্তি যিনি সংসারের মধ্যেই মুক্তি প্রদান করেন। তিনি কেবল ধনসম্পদের দেবী নন, বরং সহজ জীবন, প্রেম, সম্মান ও সন্তুষ্টির প্রতীক। তার কৃপায় সংসারে আনন্দ, স্থিরতা ও সমৃদ্ধি বজায় থাকে। বিশেষ করে শুক্রবার বা পূর্ণিমা তিথিতে এই মন্ত্র 108 বার জপ করলে অর্থনৈতিক উন্নতি, পারিবারিক শান্তি ও মানসিক প্রশান্তি লাভ হয়। যাদের জীবনে আর্থিক অনিশ্চয়তা বা মানসিক অস্থিরতা রয়েছে, তাদের জন্য এই মন্ত্র বিশেষভাবে ফলপ্রসূ। মন্ত্রের অর্থ: ওম সর্বজনীন পরম শক্তি, শ্রীং লক্ষ্মী বা ঐশ্বর্যের শক্তি, ক্লিং প্রেম, আকর্ষণ ও ঐক্যের কম্পন, কমলাত্মিকাयै পদ্মসম সুন্দরী দেবী কমলাত্মিকাকে নমঃ প্রণাম ও আত্মসমর্পণ। মন্ত্রজপের ফলাফল: জীবনে ধন, সুখ ও শান্তির বৃদ্ধি, সম্পর্কের মধ্যে ভালোবাসা ও স্নেহের বিকাশ, আত্মবিশ্বাস ও মানসিক স্থিরতা লাভ, আধ্যাত্মিক ও পার্থিব জীবনের মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠা। জপের সময় কল্পনা করুন, দেবী কমলাত্মিকা পদ্মাসনে বসে আছেন, সোনালি আলোয় আবৃত, হাতে পদ্ম ও বরমুদ্রা, আর তার কৃপাধারা আপনাকে ঘিরে ফেলছে সমৃদ্ধি ও শান্তিতে। ওম শ্রীং ক্লিং কমলাত্মিকাयै নমঃ। দেবী কমলাত্মিকা আপনার জীবনে আনুন ঐশ্বর্য, প্রেম ও প্রশান্তির আশীর্বাদ। মনে রাখবেন, শুধু মন্ত্রজপ নয়, মন্ত্রের গভীর রহস্য অনুধাবন করতে এক প্রকৃত আধ্যাত্মিক গুরুর সন্ধান করুন, কারণ সঠিক গুরুর পথনির্দেশেই মন্ত্রের শক্তি সত্যিকার অর্থে জাগ্রত হয়।